অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক আইজিপি বেনজির আহমেদকে
ফাঁসির আদেশ দিয়েছে আদালত। আরও জানাতে জজ আদালত থেকে যোগ হচ্ছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী। রাব্বি, রায় আদালতে আর কি বলেছেন বিস্তারিত আমাদেরকে একটু জানাবেন।
কলি, কিছুক্ষণ আগে রায় ঘোষণা হয়েছে এবং এই রায়ে সর্বোচ্চ সাজা ফাঁসির দণ্ড দিয়েছে আদালত।
কি ভয় পেয়েছে না কি হয়েছে তাই বলতে পারবো না, সে আমারও বলে নাই।
এই বেনজির আহমেদের সেলাভান্ডা তারা বিভিন্নভাবে আমাদের এই জমিগুলো হাতায় নেওয়া।
জমি লিখে না দেয় বাদল ও ছোট ভাই প্রশান্তকে হত্যার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ বাদলের। পরে বেনজিরের পরিবারের কাছে নামমাত্র দামে জমি লিখে দিতে বাধ্য হন প্রশান্ত। এক পর্যায়ে ভয় আর আতঙ্কে দেশ ছাড়েন তিনি।
আর আমার কাছে দাদা তুই থাকতে নিয়ে চলে আয়।
দুদকে হাজির হচ্ছেন না বেনজির আহমেদ অনেকটা নিশ্চিত। তারপরও শেষ পর্যন্ত কি হয় তা জানার অপেক্ষা। হাতে আছে মাত্র আর একদিন। এ সময়ের মধ্যে বেপরোয়া সম্পদ গড়ার নজিরবিহীন বেনজিরকে সিদ্ধান্ত নিতে হবে, তিনি সশরীরে হাজির হবেন নাকি সময় নেবেন নাকি দুটোর কিছুই করবেন না।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এমন একটা ঘটনা ঘটে গিয়েছে যা আজকের নিউজটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। সেই সাথে প্রিয় দর্শক, আজকের এই ভিডিওগুলোর মাধ্যমে আপনি কিছু চাঞ্চল্যকর তথ্য জানতে চলেছেন, যার কিছুটা অংশ দেখেই আপনি বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্ব বহন করে। তো প্রিয় দর্শক, আমি বেশি কথা বলবো না, আপনাদেরকে দেখাবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যদি ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
ওই পুকুরে গিয়ে দেখছি কাঁচার মধ্যে বালি কাটিয়া মানে ও সেই কাঁচা দখল করে ফেলছে। এরপরে ওরা দেখছে কি এই জায়গা হয় দে বিবি সম্পত্তি, আমরা জোর দখলে বালি ভরবো, তুই এই জমিতে আর আসতে পারবি না।
এই এলাকায় সবাই জানে সে পলাই চলে গেছে, তারা কি পিস্তল দিয়েছে না কি দিয়েছে সে আজ পর্যন্ত মুখ করে নাই। আর আমার কাছে দাদা তুই থাকতে নিয়ে চলে আয়, ওই জায়গায় পরিবেশ ভালো।
দেশে এখন আলোচিত ব্যক্তির নাম বেনজির আহমেদ। সাবেক এই পুলিশ প্রধানের বিরুদ্ধে এখন শত শত মানুষের অভিযোগ। ফসলি জমি লিখে নিয়ে পার্ক বানানোই এর মূল কারণ। বেনজির আহমেদের নির্যাতনের শিকারদের একজন বাদল বল, গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নের বৈরাগীটোল গ্রামের বাসিন্দা। জমি লিখে না দেয়ায় বাদল ও ছোট ভাই প্রশান্তকে হত্যার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ বাদলের। পরে বেনজিরের পরিবারের কাছে নামমাত্র দামে জমি লিখে দিতে বাধ্য হন প্রশান্ত। এক পর্যায়ে ভয় আর আতঙ্কে দেশ ছাড়েন তিনি। আর চার মেয়ে ও স্ত্রীকে নিয়ে পার্কের সামনেই চায়ের দোকান দিয়ে সংসার চালাচ্ছেন বাদল।
জমি যদি না দেয় তো তোমাকে জমি আমাকে দিয়ে দিয়ে যে ফিলোক আমরা দখল করে নেব। তারপরে বাধ্যতামূলক দেখছে যে আমরা এই জমি রাখতে পারবো না, বা তারপরে তারা দিয়ে দিছে পাইতে হবে।
এমন অত্যাচার আর নির্যাতনের শিকার গোপালগঞ্জের শত শত কৃষক। পুলিশের শীর্ষ কর্মকর্তার দায়িত্বে থাকা অবস্থায় ক্ষমতার অপব্যবহার করে জোরপূর্বক লিখে নেন কৃষকের একরের পর একর জমি। অন্যায়ভাবে লিখে নেওয়া জমি ফেরতের পাশাপাশি এই ঘটনায় জড়িতদের বিচার দাবি করেছেন ভুক্তভোগীরা।
একটু ঋণে দিয়েছি, সেটা আমাকে ভিতরে ফেলাইছে, তারপর বাধ্য হয়ে বেচতে হয়েছে। আমরা গরিব মানুষ, আমাকে সম্পত্তি টম্পত্তি কিছু নাই, আর একটু বাড়ির বেটে আছে এই পুকুরে।
বেনজির আহমেদের বিচার চাই। উনি আমাদের এখানকার অনেক জমি কৃষকদের অন্যায়ভাবে ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে নিয়ে এনেছে।
আমার জমি ওইখানে অনেকটা জমি ছিল, ঠিক আছে, সেই জমিটাও বেনজির সাহেব নিয়ে এনেছে।
বেনজির আহমেদের অবৈধ সম্পত্তি নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রচারের পর নড়েচড়ে বসে সরকার ও দুর্নীতি দমন কমিশন। যে জমিতে কৃষকরা মাথার ঘাম পায়ে ফেলে সোনার ফসল ফলাতো, সেই জমি এখন অনাবাদী হয়ে গেছে। দুই বছর ধরে পরিণত হয়েছে গোচরণ ভূমিতে।
সঞ্জয়।
সমস্ত জমি তো আমাদের ছিল, কায়দা কলম করে নিছে।
হয়তো এই এরিয়াটুকু ওনার একটা হেফাজতে নেওয়ার একটা পরিকল্পনা ছিল।
আমাকে জমাতে আমাকে জমি ফেরত দেবে, আমাকে জমি দখল করে বসে রয়েছে, বিল্ডিং করছে।
অধ্যাসিত গোপালগঞ্জের শাহপুর ইউনিয়ন, এখানকার বৈরাগীর টোল গ্রামের বাসিন্দা জুয়েল বল। আড়াই বছর আগেও তার ছিল দুই বিঘা ফসলি জমি। ধান, সরিষা ও আলু চাষ করতেন তিনি। চাপের মুখে পড়ে এই জমি লিখে দিতে হয়েছে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের পরিবারকে। চোখে মুখে এখন বিরাজ করছে আতঙ্ক। ফসলি জমি হারিয়ে এখন বেঁচে থাকার জন্য বাড়ির কাছে নির্মাণ করছেন মুরগির খামার।
তো জমি তো আমাদের ছিলই, এগুলো জোর করি পরে পত্তে জোর করি আর কি, কায়দা কলম করে নিছে। জোরগুলো খাটাইছে বেনজির স্যারের লোকেই।
দেশ জুড়ে যখন আলোচনায় সাবেক পুলিশ প্রধান, ঠিক তখনই একে একে মুখ খুলতে শুরু করেন ভুক্তভোগীরা। তাদের অভিযোগ, প্রথমে বেনজির আহমেদ পুলিশ ও লোকজন নিয়ে দাঁড়িয়ে থেকে প্রথমে আকাশে ড্রোন উড়িয়ে দেখেন, পরে পিলার দিয়ে দখলে নেন জমি। লিখে না দিলে শুরু হয় অত্যাচার আর নির্যাতন।
ওনার একটা উনি ড্রোন ক্যামেরা দিয়ে একটা ম্যাপ করছিল আর কি, তখন বিভিন্ন জায়গায় রেড চিহ্ন দিয়ে রাখছিল। হয়তো এই এরিয়াটুকু ওনার একটা হেফাজতে নেওয়ার একটা পরিকল্পনা ছিল।
জায়গা না দিলে তো আমরা বাঁচতে পারবো না, আমরা সবাই জায়গায় জনগণ সবই মরে যাবো, আমরা বাইরে হাই যাইনি তাই
ক্ষমতার অপব্যবহার করে লিখে নেন শত শত একর জমি। কোনোদিনও জমিতে ফসল চাষাবাদ করতে পারবেন না বলে ক্ষুব্ধ বাসিন্দারা।
কদিন আগে তো হুমকি দেয়, তোমার ছাড়ো আমাকে জায়গা, আমাকে জমাতে আমাকে জমি ফেরত দেবে, আমাকে জমি দখল করে বসে রয়েছে, বিল্ডিং করছে।
ওই জমিতে করে ধান হতো, এই তো আমরা খাইয়ে নিয়ে বাঁচতাম, সেইটুকুই নিয়ে গেছে।
জোর করে কৃষকদের সম্পত্তি লিখে নেওয়ার ঘটনায় ভুক্তভোগীরা মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। গ্রস্তরা জানান, গোপালগঞ্জে পাঁচশো বিঘা জমি লিখে নিয়েছেন সাবেক পুলিশ প্রধান। হিন্দুদের জমি জোর করে লিখে নিয়ে পার্ক বানিয়েছেন সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ। এসব ফসলি জমি ফেরতের পাশাপাশি তদন্তপূর্বক দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন ভুক্তভোগী কৃষকরা।
দুদকের তলবের আগেই দেশ ছাড়ার সাবেক আইজিপি বেনজিরের ভাগ্যে কি অপেক্ষা করছে? আত্মপক্ষ সমর্থনের সুযোগ না নিয়ে কি একসময় দুর্দান্ত প্রভাবশালী পুলিশের এই কর্মকর্তা নিজের বিপদ বাড়াবেন? বিশেষজ্ঞরা বলছেন, জিজ্ঞাসাবাদে হাজির না হলে তার বিরুদ্ধে দুদকের মামলা বা পরবর্তী আইনি পদক্ষেপে বাধা থাকবে না। শাস্তি হতে পারে সর্বোচ্চ দশ থেকে বারো বছর। গেল চার মে পরিবার সহ সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ছাড়েন পুলিশের এই কর্মকর্তা। বিস্তারিত সুমন তানভীর প্রতিবেদনে।
তার আইনজীবীদের সাথেও নেই কোনো যোগাযোগ।
উনি আসলে চার তারিখে দেশ ছাড়ছেন, সেক্ষেত্রে এখন দুদককে কিভাবে ফেস করবেন আপনারা?
আমি এখনো জানি না, আমার সাথে কথা হয়েছে পরে জানাবো।
আপনার সাথে কি কথা হয়েছে ওনার?
না না না।
এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, আগামী ছয় জুন দুদকের তলবে হাজির না হলে কি পদক্ষেপ নিবে সংস্থাটি? দুদকের জ্যেষ্ঠ এই আইনজীবীর মতে, মামলা সহ পরবর্তী যে কোনো আইনি পদক্ষেপ নিতে বাধা থাকবে না।
আইন অনুযায়ী ওটা জারি হয়েছে, যেহেতু ওনার বাসার কেয়ারটেকার রিসিভ করেছে। এখন ওইটা দুদকে ওই নোটিশটা ওনার কাছে যাইছে কিনা সেটা আমার দেখার বিষয়। ওনাকে ছাড়াই অনুসন্ধান পর্ব শেষ হবে। ওনাকে সুযোগ দেওয়া হয়েছে, উনি যদি সুযোগ গ্রহণ না করে, আমরা এখনো আশা করছি উনি সুযোগটা গ্রহণ করবে। সুযোগ যদি গ্রহণ না করে, অনুসন্ধান কাজ অনুসন্ধানের মতো আইন ও বিধি অনুযায়ী চলবে। এক সময় শেষ হয়ে কমিশনের রিপোর্ট দাখিল করবে। ওনাকে সশরীরে হাজির হতে বলেছে, ওনার আশাটা আমি মনে করি।
ছয়জন বেনজির আহমেদের দুদকে হাজিরাকে ঘিরে এখন যত আলোচনা, চায়ের স্টল থেকে রাজনীতির মাঠ, সব আলোচনার কেন্দ্রে সাবেক আইজিপি।
তবে বৃহস্পতিবার দুদকে হাজির হচ্ছেন না বেনজির আহমেদ অনেকটা নিশ্চিত। তারপরও শেষ পর্যন্ত কি হয় তা জানার অপেক্ষা। হাতে আছে মাত্র আর একদিন। এ সময়ের মধ্যে বেপরোয়া সম্পদ গড়ার নজিরবিহীন বেনজিরকে সিদ্ধান্ত নিতে হবে, তিনি সশরীরে হাজির হবেন নাকি সময় নেবেন নাকি দুটোর কিছুই করবেন না। সাবেক পুলিশ মহাপরিদর্শককে দুদককে তলব নিয়ে বিএনপির এক আইনজীবী নেতা তো রীতিমতো বাজি ধরেছেন। তিনি বলেছেন, বৃহস্পতিবার হাজির হচ্ছেন না বেনজির, তা তিনি লিখে দিতে পারেন।
আমি মনে করি ছয় তারিখে কোনো আইনজীবীর মাধ্যমে হাজির হতে পারবে। এটা হলো কারণ কি জানেন, সে যদি বিদেশি থেকে থাকে কোনো আইনজীবী নিয়োগ করতে হলে তার ওই সংশ্লিষ্ট হাই কমিশন থেকে আইনজীবীকে পাওয়ার দিতে হবে। এখন একজন আইনজীবী বলে দিল আমি আমার পাঠাইছে, আমি দাঁড়িয়ে গেলাম, তা বোধ এটা আইনসম্মত।
অপেক্ষায় দুদক। সংস্থাটির এক কমিশনার বলছেন, বেনজির না আসলে ধরে নেওয়া হবে তার কোনো বক্তব্য নেই, যদিও পথ খোলা আছে সময় চাওয়ার।
দুদক যাকে নোটিশ করবে সে আসতে বাধ্য কি বাধ্য না আইন সুস্পষ্ট করে নেই, তবে সে না আসলে ধরে নিতে হবে তার কোনো বক্তব্য নেই। আর তার সুযোগ আছে সে একবার সময় চেতে পারবে এবং কমিশন তাকে পনেরো দিন সময় দিতে পারবে।
আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সর্বোচ্চ পদে থেকে এর আগে কেউ এতটা বেপরোয়াভাবে সম্পদ অর্জন করেছেন এমন তথ্য নেই কারো কাছে। কেউ কেউ টিপ্পনি কেটে বলছেন, তার সব জমি এক করলে নাকি আয়তনে দেশের সবচেয়ে ছোট জেলা মেহেরপুরের সমান হতে পারে।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।